Japan এর একটি দ্বীপে সাপের ত্রাস চরমে পৌঁছেছিল। দ্বীপটির সাপগুলো শুধু বিষাক্তই নয়, তারা এতটাই ভয়ানক যে পুরো দ্বীপের প্রাণীদের মাঝে ত্রাস সৃষ্টি করেছিল। সব মিলিয়ে সাপ ছিল সেই দ্বীপের এক অভিশাপ। আর Japan এর সরকারের কাছে এর কোনো সমাধানও ছিল না। সমাধান খুঁজতে বিজ্ঞানীরা নিলেন এক অদ্ভুত উদ্যোগ, যা কেবল ওই দ্বীপের বাসিন্দারাই নয়, বরং সম্পূর্ণ জাপানিরাই হতবাক হয়ে যায়। সাপের বংশ ধ্বংস করতে তারা আমাদের দেশ থেকে কিছু mongoose বা বেজি নিয়ে ছেড়ে দেয়। কিন্তু পঁচিশ বছর পর সেই দ্বীপের দৃশ্য দেখলে আপনিও হতবাক হয়ে যাবেন। সাপের বদলে এখন দ্বীপে ঘটছে আরও একটি ভয়ঙ্কর বিপর্যয়। কিভাবে একটি সামান্য পরিকল্পনা প্রকৃতির এমন প্রতিশোধের রূপ নিল? তবে হ্যাঁ, এই গল্প আমাদের শিখিয়ে দেবে প্রকৃতির সঙ্গে খেলা করলে তার ফলাফল কতটা ভয়াবহ হতে পারে। তো চলুন শুরু করা যাক। উনিশশো সত্তর দশকের দিকে Japan এর আমামি ওশিমা দ্বীপে এক অদ্ভুত আতঙ্ক বিরাজ করছিল, আর এই আতঙ্কের নাম ছিল হাবু সাপ। এই সাপগুলো ছিল অত্যন্ত বিষাক্ত এবং খুবই আক্রমণাত্মক। দুই মিটার লম্বা সাপগুলোকে দ্বীপের বাসিন্দারা স্রেফ অভিশাপ হিসেবেই দেখতে শুরু করছিল। সাপটি পুরো দ্বীপে ছড়িয়ে ছিটিয়ে আক্রমণ চালিয়ে বেড়াতো, আর এর বিষ ছিল অন্যান্য বিষধর সাপের চেয়ে অনেক বেশি বিষাক্ত। হাবু সাপের কামড়ে আক্রান্তরা সাধারণত উচ্চ রক্তচাপে ভুগত, বমি হতে থাকত এবং যদি সঠিক সময় চিকিৎসা না পেত তবে তাদের মৃত্যুর সম্ভাবনা ছিল একদম নিশ্চিত। বছরের পর বছর ধরে এই সাপের বিষে বহু মানুষ প্রাণ হারিয়েছে, আহত হয়েছে এবং শত শত গৃহপালিত পশুও মারা গেছে। প্রতি বছর প্রায় তিনশো থেকে চারশো মানুষ হাবু সাপের শিকার হতো, আর তাদের মধ্যে অনেকেই স্থায়ীভাবে অক্ষম হয়ে পড়ত। কিন্তু সমস্যা হলো সেই সময় এই সাপের বিষের জন্য কোনো প্রতিষেধক ছিল না। দীর্ঘ গবেষণার পর বিজ্ঞানীরা অবশেষে হাবু সাপের বিষের প্রতিষেধক আবিষ্কার করেন। তবে এই প্রতিষেধক সংরক্ষণ ও প্রয়োগের জন্য প্রয়োজন ছিল আধুনিক মেডিকেল সেন্টার। উনিশশো আশির দশকের দিকে ওই গ্রামীণ এলাকায় বিদ্যুৎ, যোগাযোগ এবং অন্যান্য প্রযুক্তির সুবিধার অভাবে এই চিকিৎসা কার্যকরভাবে প্রয়োগ করা সম্ভব হতো না। ফলে সাপে কাটা ব্যক্তিরা প্রায়শই হাসপাতালে পৌঁছানোর আগেই মারা যেত। পরিস্থিতি ক্রমেই ভয়ঙ্কর হয়ে ওঠে। হাবু সাপের ভয়ে দ্বীপের মানুষ তাদের জায়গা জমি ছেড়ে শহরে চলে যেতে বাধ্য হয়। ধীরে ধীরে দ্বীপটি প্রায় জনশূন্য হয়ে পড়ে। Japan এর সরকার এক চরম সংকটে পড়ে যায় এবং সমস্যা সমাধানে জরুরি বৈঠকের আহ্বান করে। এই সাপের অত্যাচার থেকে দ্বীপটিকে রক্ষা করতে কিছু একটা করতে হবে। এই সমস্যা সমাধানে এক বিজ্ঞানী অদ্ভুত এক প্রস্তাব দেন। তার মতে এমন এক প্রাণী এই দ্বীপে ছাড়া উচিত যারা সাপ শিকার করে তাদের সংখ্যা কমিয়ে আনতে পারবে এবং সাপের বিষেও ক্ষতিগ্রস্ত হবে না। Japan এর সরকার এই প্রস্তাবটি অত্যন্ত উদ্বেগের সঙ্গে গ্রহণ করেন।
বিজ্ঞানীরা কয়েকটি সম্ভাব্য প্রাণীর তালিকা নিয়ে গবেষণা করেন এবং শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেন mongoose বা বেজি হবে এই সমস্যার সমাধান। mongoose এমন এক প্রাণী যাদের সাপের চিরশত্রু হিসেবে গণ্য করা হয়। একবার লড়াই শুরু হলে mongoose মৃত্যুর আগ পর্যন্ত থামে না। mongoose কে বেছে নেওয়ার পেছনে বেশ কিছু কারণ ছিল। তারা সাপের বিষ প্রতিরোধ করতে পারে, কারণ তাদের শরীরে রয়েছে প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতা। এমনকি অত্যন্ত বিষাক্ত হাবু সাপের কামড়ও তাদের তেমন কোনো ক্ষতি করতে পারে না। তাছাড়া mongoose কেবল সাপকে তাদের ক্ষুধা মেটানোর জন্য শিকার করে না, বরং তারা সাপ হত্যা করাকে এক প্রকার বিনোদন হিসেবে দেখে। অর্থাৎ mongoose যদি কোনো সাপকে দেখতে পায় তবে সেটিকে বাঁচার সুযোগ দেয় না। এ কারণে বিজ্ঞানীরা মনে করেছিলেন এই প্রাণীগুলো হাবু সাপের উপদ্রব দমনে কার্যকর ভূমিকা রাখবে। তবে এখানে একটি বড় সমস্যা ছিল। mongoose Japan এর স্থানীয় প্রাণী নয়। তাদের বাসস্থান মূলত ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল এবং ভুটানের মতো দেশগুলোতে। এসব অঞ্চলের পরিবেশ এবং খাদ্য শৃঙ্খলা Japan এর তুলনায় সম্পূর্ণ ভিন্ন। তবুও ত্রিশটি mongoose এনে দ্বীপে ছেড়ে দেওয়া হয়। তারা নিশ্চিত হয় এবারে তাদের সমস্যার সমাধান হবে। তারা আশা করেছিল মঙ্গুজরা শুধু সাপের সংখ্যা কমাবে না, বরং দ্বীপের ইঁদুরের সমস্যাও সমাধান করবে। দুই সমস্যার এক সমাধান। কিন্তু কয়েক বছরের মধ্যে ত্রিশটি mongoose থেকে তাদের সংখ্যা বেড়ে দাঁড়ায় ত্রিশ হাজারে। তবে এক ভয়ানক বাস্তবতা সামনে আসে, কারণ প্রকৃতি তার নিজের নিয়মে চলে। মঙ্গুজেরা সাপ শিকার করার কোনো আগ্রহ দেখায়নি। হাবু সাপ নিশাচর প্রাণী যারা রাতের বেলায় গর্ত থেকে বের হতো। অন্যদিকে মঙ্গুজেরা রাত হলে তারা শিকার করে না। ফলে দুই প্রজাতির মধ্যে মুখোমুখি সংঘর্ষের সম্ভাবনা ছিল খুবই কম। দিনের বেলায় যেসব সময় mongoose এবং হাবু সাপের মুখোমুখি হয়েছে, তখনও মঙ্গুসরা তাদের শিকার করার তেমন কোনো আগ্রহ দেখায়নি। এটাই প্রথম ধাক্কা। যে কাজের জন্য mongoose আনা হয়েছিল তারা সেই শত্রুর মুখোমুখি হল না। কিন্তু অপ্রত্যাশিতভাবে মঙ্গুসের শত্রু অন্যান্য সাধারণ উপকারী প্রাণীরা হতে শুরু করল। তারা তাদের খাদ্যের জন্য দ্বীপের ছোট প্রাণীদের দিকে চোখ দিল। সাপ আর ইঁদুর তো ধরা হলোই না, তারা দ্বীপের বিরল সব প্রাণীদেরকে শিকার করা শুরু করলো। এভাবে প্রতিনিয়ত সেই দ্বীপের জীববৈচিত্র্য ধস নামতে থাকে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো আমামি দ্বীপের খরগোশ। তারা সেই মঙ্গুজের এতটাই আক্রমণের শিকার হয়েছিল যে বর্তমানে তাদের আর সেই দ্বীপে কোনো অস্তিত্বই নেই। আরও ভয়াবহ ব্যাপার হলো, মারাত্মকভাবে দ্বীপের পাখিরাও মঙ্গুজের হামলার শিকার হতে থাকে। চাষিদের ফসল নষ্ট হতো, অথচ মঙ্গুজের দ্বীপে শুধুমাত্র সাপ মারবে এমনটাই আশা ছিল। কিন্তু তাদের নতুন শিকার স্থানীয় জীববৈচিত্র্যের জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়। তাদের আগ্রাসী আচরণের জন্য দ্বীপের পরিবেশ ভারসাম্য নষ্ট হতে থাকে। স্থানীয় মানুষেরা হঠাৎ করে নিজেদের চারপাশে বিশাল পরিবর্তন দেখতে শুরু করে। যেসব প্রাণী তারা দেখতে পেত তাদের অনেকেই অদৃশ্য হয়ে যেতে শুরু করে।
ভাবা যায়, যেখানে উনিশশো আশি সালে মাত্র ত্রিশটি mongoose ছাড়া হয়েছিল, পঁচিশ বছরের মধ্যে তাদের সংখ্যা বেড়ে দাঁড়ায় পঞ্চাশ হাজারে। তারা দ্বীপের প্রাণীকুল ধ্বংস করে এবং কমপক্ষে পনেরোটি স্থানীয় প্রজাতি বিলুপ্তির মুখে পড়ে। দ্বীপের মানুষ ও বিজ্ঞানীরা যখন এই প্রভাব টের পেলেন যে mongoose হাবু সাপ মারছে না, তারা প্রাকৃতিক বিপর্যয় ঘটাচ্ছে, তখন শুরু হলো আর এক নতুন যুদ্ধ। এবার যুদ্ধ মানুষ আর মঙ্গুজের সাথে। লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। মঙ্গুজের সংখ্যা ক্রমশই বেড়ে চলছে, আর মানুষ বুঝতে পারল তাদের নতুন শত্রুর সাথে মোকাবিলা আরো কঠিন হয়ে যাচ্ছে। Japan এর সরকার অবশেষে এই মহাবিপদের গুরুত্ব বুঝতে পারে, আর তাই তো তারা দুই হাজার সালের শুরুর দিকে mongoose মুক্ত অপারেশন শুরু করে। এদেরকে ধরার জন্য সরকার থেকে সরাসরি আদেশ ঘোষণা করা হয়। সরকার mongoose ধরার জন্য এক বিশেষ দল গঠন করেন। সমগ্র ওশিমা দ্বীপ জুড়ে এক বিশেষ অভিযান শুরু হয়। কিন্তু মঙ্গুজের মতো দ্রুত আর ছোট প্রাণীকে বন্দী করা এত সহজ কাজ ছিল না। এই কারণে জাপানি সরকার সেই এলাকাগুলোতে বিশেষ ক্যামেরা সেট করে রেখেছিলেন, যেখানে সবচেয়ে বেশি মঙ্গুজের দল বাস করত। আর ক্যামেরার মাধ্যমে মঙ্গুজের গতিবিধি রেকর্ড করা হতো। আর ওই রাস্তাগুলোতে mongoose ধরার জন্য ফাঁদ পাতা হতো। যেখানে এদের সংখ্যা বেশি সেখানে খাবারের সাথে বিষ মিশিয়ে রাখা হতো, যাতে ওই বিষাক্ত খাবার খেয়ে মঙ্গুজের দল মারা যায়। এর সাথে সাথে mongoose নিধনের জন্য প্রশিক্ষিত কুকুর ব্যবহার করা হতো। বছরের পর বছর ধরে চলা এই অভিযানের ফলে অবশেষে দুই হাজার আঠারো সালে সরকার ঘোষণা করে যে আমামি ওশিমা দ্বীপ mongoose মুক্ত হয়েছে। প্রায় চল্লিশ হাজার mongoose বন্দী করা হয় এবং বাকিদের বিষ দিয়ে মারা হয়। mongoose নিধনের পরেও দ্বীপের জীববৈচিত্র্য পুরোপুরি পুনরুদ্ধার করা সম্ভব হয়নি। হাবু সাপ এবং ইঁদুর এখনও দ্বীপের কমন প্রাণী। স্থানীয় মানুষ এখন সাপ মোকাবিলার জন্য ফাঁদ ব্যবহার করে এবং দুই হাজার পাঁচ সাল থেকে অ্যান্টিভেনাম সহজলভ্য হওয়ায় সাপের উপদ্রব কিছুটা কমছে। মঙ্গুজের সাথে মানুষের কয়েক দশক যুদ্ধের পর মানুষের জয় হয়েছে ঠিকই, তবে প্রকৃতির যে অপূরণীয় ক্ষতি হয়েছে তা আর ফিরিয়ে আনা সম্ভব নয়। এই ঘটনা আমাদের এক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়, প্রকৃতির ভারসাম্য নষ্ট করা মানে নিজের ভবিষ্যৎ ধ্বংস করা। আমামি ওশিমার ঘটনা প্রমাণ করে মানুষ যতই বুদ্ধিমান হোক, প্রকৃতির নিয়ম ভঙ্গ করলে তার ফল ভোগ করতে হয়। প্রকৃতির ভারসাম্য রক্ষা আমাদের দায়িত্ব, কারণ প্রকৃতি ধ্বংস করা মানে আমাদের নিজস্ব জীবনের অস্তিত্বকেই হুমকির মুখে ফেলে দেওয়া। তাই আমাদের উচিত প্রকৃতির সঙ্গে সমন্বয় রেখে তার সুরক্ষার কাজ করা।